সন্তান জন্মের সাত দিনের সুন্নাতে খাতনা অথবা অর্থাৎ মুসলমানি করা সুন্নাত যদি করানো হয় তাহলে কি ফেতনা সৃষ্টি হতে পারে? যেমন এটা দেখে অনেকেই চিন্তা ভাবনা অনেক গভীর যেতে পারে। সাত দিনে খাতনা করা সুন্নাত, সপ্তম দিনে মাথার চুল চাচা মুন্ডন করা সুন্নাত। খাতনা সপ্তম দিনে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, আগে পরেও হতে পারে। তবে এটা ঠিক যে ছোট বাচ্চাদেরকে, নবজাতক শিশুদেরকে যত ছোট থাকতে খাতনা করা যায় ততই ভালো, ততই তাদের কষ্ট কম হয়, ততই অসুবিধা কম হয়। এবং মিডল ইস্ট সহ বিভিন্ন দেশে আমি দেখেছি, জেনেছি যে সেখানে বাচ্চাদেরকে জন্মের পরপরই খাতনা করায় দেওয়া হয়। তা আমাদের দেশে খাতনা সাত আট বছর নয় বছর পর্যন্ত, অর্থাৎ লজ্জাশরম হওয়ার আগ পর্যন্ত খাতনা করে না। এটা কোনো ভালো জিনিস না। সে যখন লজ্জাশরম বুঝে তখন আপনি ধরে তার লজ্জা ভাঙলেন, ধরে বেঁধে এনে গ্রাম দেশে দৌড়ায় দৌড়ায় এনে খতনা করা লাগে, আছে না নাই? তো এটা তো ভালো কিছু না। তাছাড়া বয়স যত বেশি হয়ে যায় এই ক্ষত শুকাইতে তত বেশি সময় লাগে। এই জন্য আগে খাতনা করা কি ভালো। কিন্তু এর মানে এই না যেটা না করলে কোনো অসুবিধা হবে, কোনো গুনাহ হবে, হ্যাঁ, এরকম না। সপ্তম দিনে মাথা মুন্ডন করাটা কি, সেটাও যদি অসুবিধা হয় পরে করলেও অসুবিধা নাই।